কুরবানির মাংস খাওয়ার পরে ভুলেও কখনো একটি খাবার খাবো না আমরা। এই খাবারটি খেলে আমরা কঠিন থেকে কঠিনতম বিপদের মধ্যে পড়তে পারি, কঠিন থেকে কঠিন রোগ আমাদের ধরতে পারে, হতে পারে। এ কারণে কুরবানির পশুর মাংস খাওয়ার পরে আমরা ভুলেও আমরা কখনো একটি খাবার খাবো না। কোন জাতীয় আমরা খাবারটা খাবো না? যে খাবারটি খেলে আমাদের নানান ধরনের রোগ ব্যাধি হতে পারে, যে খাবারটি খেলে আমরা অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে 50-50। এজন্য ভাইগণ বন্ধুগণ আমার, আগামীকালকে ঈদুল আযহা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা যে কুরবানির পশুর মাংসগুলো খাই, এই ঈদের দিনে গরিব ধনী ছোট বড় বিভিন্ন পেশার মানুষের ঘরে এই ঈদের আনন্দ চলে যায়, সকলের ঘরে বিভিন্ন ধরনের পশুর মাংসগুলো চলে যায়। আমরা যখন এই পশুর মাংসগুলো যখন আমরা খাই, ঈদের দিন হোক, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিভিন্ন জায়গায় আমরা এই মাংসগুলো খাই। তো ঈদের দিন বা ঈদের পরের দিন বা 2-4 দিন পরে হওয়া পর্যন্ত আমরা যখন খাই এই মাংসগুলো গলা থেকে খাই। কি পর্যন্ত খাই? গলা থেকে খাই এই মাংসগুলো। তো এই কুরবানির মাংস খাওয়ার পরে সাবধান, আমাদের কখনো একটি খাবার খাওয়া যাবে না। এই খাবারটি খেলে বর্তমান বিজ্ঞান তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে, মানুষ যে কুরবানির মাংসগুলো খায় তারা অধিক পরিমাণে খায়, খাওয়ার পর তারা যদি একটি খাবার যদি তারা খায়, তাহলে তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে মানুষের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হতে পারে। তাহলে কোন খাবারটা কুরবানির পশুর মাংস খাওয়ার পরে আমাদের খাওয়া যাবে না? না, সেটি হলো দুধ বা দুধ জাতীয় কোনো খাবার। এই কুরবানির পশুর মাংস খাওয়ার পরে আমাদের কখনো এই খাবারটা খাওয়া যাবে না। এই খাবারটি খেলে কি হবে? বর্তমান বিজ্ঞান তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে যে মানুষ কুরবানির পশুর মাংস তারা যখন খায়, কম খায় না ভাই, কারণ বছরে একটা দিন পাওয়া যায় যে দিনটা মানুষ মন খুলে কুরবানির পশুর মাংস তারা খায়, অধিক হারে খায়। খাওয়ার পরে তারা যদি এই খাবারটি যদি খায়, দুধ বা দুধ জাতীয় খাবার তারা যদি খায়, তাহলে তাদের নানাবিধ রোগ ব্যাধি, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, বিভিন্ন ধরনের অসুস্থতা তাদের হতে পারে, বিভিন্ন ধরনের রোগে তারা আক্রান্ত হতে পারে। কি কি তারা রোগে আক্রান্ত হতে পারে তার আগে আমরা জেনে নেই। দুধ বা দুধ জাতীয় খাবার এগুলা হজম হতে অনেক সময় নিয়ে থাকে। এ সমস্ত খাবার এত তাড়াতাড়ি কি হয় না, হজম হয় না। এরপরে মাংস শরীরে হজম বা শোষণ হয় না। দুধও যেমন তাড়াতাড়ি হজম হয় না, মাংস এরকম কি সহজে হজম বা শোষণ হয় না। এই দুইটা খাবার একসাথে খেলে একটা মানুষের হতে পারে গ্যাস হতে পারে। কি হতে পারে? গ্যাস। গ্যাসের রোগ আজকে আমাদের সমাজের প্রায় 70% মানুষের আজকে তারা গ্যাসের সমস্যায়, গ্যাস রোগে তারা আক্রান্ত, এবং এই গ্যাসের কারণে আজকে অনেক মানুষ মৃত্যুর করে ঢলে পড়তেছে।
তাহলে আমরা যদি এই দুইটা খাবার যদি একসাথে খাই, তাহলে আমাদের প্রথম নম্বর যে রোগ হবে, গ্যাসের সমস্যা হতে পারে। দ্বিতীয় নম্বরে হাই ব্লাড প্রেশার, কারণ গরুর মাংস গরম এবং কি গরুর দুধও গরম। তাহলে এই দুইটা জিনিস একসাথে খাওয়ার কারণে একটা মানুষের হাই ব্লাড প্রেশার কি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এর কারণ হলো এই দুধ এবং মাংস, এই দুইটা খাবার হজমের বিরুদ্ধে কাজ করে। কিসের বিরুদ্ধে? হজম হওয়ার বিরুদ্ধে কাজ করে। আপনি আমি যে দুধ এবং গরুর মাংস একসাথে খাবো, এই দুইটা খাবার মানুষের কিন্তু এত সহজে হজম হতে দেয় না অন্য অন্য খাবারগুলোকে, এবং তারা নিজেও কিন্তু হজম হয় না। যার কারণে এই দুইটা খাবার আমরা যদি খাই একসাথে, তাহলে বর্তমান বিজ্ঞান তারা পরীক্ষা নিরীক্ষা তারা করে দেখেছে যে রোগ ব্যাধিগুলো আমাদের হতে পারে, পরিপাকতন্ত্র আমাদের দুর্বল হতে পারে, এবং পরিপাকতন্ত্র যেখানে আমাদের খাবারগুলো হজম হয়, এই পরিপাকতন্ত্র আমাদের দুর্বল হয়ে যাওয়ার কি সম্ভাবনা থাকে। এরপরে হলো ত্বকের আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন অ্যালার্জি, তার স্টোমাক সমস্যা, হজমের সমস্যা, গ্যাসের সমস্যা, আলসারের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা কি আমাদের হতে পারে। এজন্য কুরবানির পশুর মাংস খাওয়ার পরে আমাদের কখনো দুধ খাওয়া যাবে না। দেখা গেল আপনি কুরবানির পশুর মাংস খেলেন, 2 ঘন্টা বা 4 ঘন্টা বা 5 ঘন্টা পর আপনি তখন দুধ খান, কিন্তু একসাথে দুইটা খাবার কখনো খাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন, সুন্দরভাবে ঈদ উদযাপন করার তৌফিক যেন দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।